বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে আলোচিত ও ঐতিহাসিক একটি নাম ডাকসু, যার পুরো নাম Dhaka University Central Students Union. Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা dakshunirbachon শুধু ছাত্র রাজনীতির নয়, জাতীয় রাজনীতিরও এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ এই নির্বাচন, আর কেন এটি সবসময় আলোচনার কেন্দ্রে থাকে? আজকে জানব ডাকসুর ইতিহাস। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। শিক্ষার্থীদের অধিকার, নেতৃত্ব বিকাশ এবং বিশ্ববিদ্যালয়ের নানা কর্মকাণ্ডে অংশগ্রহণ নিশ্চিত করতে উনিশশো বাইশ সালে গঠিত হয় ডাকসু। তখন থেকেই এটি হয়ে ওঠে ছাত্রদের গণতান্ত্রিক প্ল্যাটফর্ম। ডাকসু শুধু একটি ছাত্র সংসদ ছিল না, এটি হয়ে উঠেছিল আন্দোলন সংগ্রামের অগ্রভাগ। ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সময় ছাত্ররা ডাকসুর ব্যানারে নেতৃত্ব দিয়েছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ডাক এবং পরবর্তী সময়ে গণতন্ত্র পুনরুদ্ধারে ডাকসুর নেতাদের অবদান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে।